অল্প অল্প কিছুক্ষণের মধ্যে আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুরে স্টেশনে দাঁড়াবে। আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসা। এটি অনেক লম্বা ট্রেন, এসি রয়েছে এবং নন এসির ব্যবস্থা রয়েছে। আন্তঃনগর ট্রেন ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা। এটি অনেক বিশাল লম্বা, জয়দেবপুর স্টেশনে থামবে। আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর স্টেশনে থামলো মাত্র, অল্প কিছুক্ষণ এখানে থামবে, এখান থেকে ছেড়ে যাবে কিছুক্ষণ পরে। বিশাল লম্বা ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন। আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি এখনই স্টেশন থেকে ছেড়ে যাবে। এটি কিছুক্ষণের মধ্যে আন্তঃনগর ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। এখনই স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটি।
জয়দেবপুর স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে। যারা অন্যান্য জায়গায় রয়েছেন তারা কিন্তু ট্রেনের ভিডিও দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ট্রেনের ভিডিও।
তবু দেখছেন এবার।
এখন সময় সাড়ে এগারোটা।